আম পাতা জোড়া জোড়া, প্রেম করবো উড়া ধুরা। ওই তুই বলতো শীতকাল কাকে বলে? স্যার যে কালে সিগারেট না খেলে মুখ দিয়ে ধোয়া বেড়ায় তাকেই শীতকাল বলে। ওই বলতো যে কেস লড় তাকে কি বলে? Sir lawyer. আচ্ছা বল, যারা ফুটবল ক্রিকেট খেলে তাদেরকে কি বলে? স্যার খেলোয়াড়। আচ্ছা বলতো যারা সব কিছু জানে তাদেরকে কি বলে? স্যার জানোয়ার। ওই বলতো বেশি লোভ করলে কি হয়? লোভে পাপ, পাপে প্রেম, প্রেমে বাস, বাকিটা ইতিহাস। ওই তুই বলতো সংসার কিভাবে সুখী হয়? স্যার সংসার সুখের হয় পুরুষেরই গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে। আচ্ছা বলতো টিকটক কাকে বলে? ছবিতে চাষ না পাওয়া প্রতিবন্ধীদের ঠোঁট নাড়ানোর স্থানকে টিকটক বলে। ওই চুপ, মূর্খ বাঙালিরা। স্যার বাঙালিদের কখনো মূর্খ বলবেন না। ও তাই? আচ্ছা তা বলতো বাঙালিরা কি ভালো পারে? স্যার বাঙালিরা বাঁশ দিতে খুব ভালো পারে, তাই তো বরফের পিছে বাঁশ দিয়ে এখন নাম রাখছে আইসক্রিম। ওই তোরা জানিস বিদ্যাসাগর রাস্তায় ঘুরে ঘুরে পড়ালেখা করতো? স্যার বিদ্যাসাগর আমিও হতে পারতাম, কিন্তু ভয় লাগে রাস্তায় ঘুরে ঘুরে যদি পড়ালেখা করি পিছন দিয়ে কখন মাইরে দিব তার ঠিক ঠিকানা নাই। আচ্ছা বলতো স্টুডেন্ট কয় প্রকার? স্যার স্টুডেন্ট হচ্ছে তিন প্রকার। প্রথম টপার, যারা সারা দিন রাত 24 ঘন্টা পড়বো। আর দ্বিতীয় হচ্ছে ব্রিলিয়েন্ট, তারা শুধু 2 দিন আগে পরীক্ষার 2 দিন আগে পড়বো। আর তিন নাম্বার তারা তো লিজেন্ড, তারা শুধু পরীক্ষার দিন সকালবেলায় খালি একটু রিভিশন দিব। আচ্ছা বলতো স্ত্রী কাকে বলে? স্যার স্ত্রী তাকেই বলে যে আপনাকে জীবনে কোনোদিন সুখী থাকতে দিবে না, বাট আপনার জন্য সুখে থাকার জন্য যত প্রার্থনা লাগে সব করবে। আচ্ছা বলতো তুই তো ইদানিং খুব ভালো কবিতা বলিস, আচ্ছা একটা কবিতা কত? কপাল ভিজিয়া যায় চোখের জলে। চোখের জল কখনো কপালে গড়ায়? পরের লাইনটা তো শুনবেন স্যার। কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে, জলটা কোন দিক যাবে? আচ্ছা বল্টু, আর ধর আমি তোকে এখন একটা থাপ্পড় দিলাম, এর পরিবর্তে কাল কি হতে পারে আমার সাথে? স্যার আপনি কালকে সকালে স্কুলে আসার সময় আপনার স্কুটারের চাকা পাংচার পাবেন। কিরে বল্টু, আজকে তুই দেরি করে স্কুলে আসলি কেন? আরে স্যার বললেন না, আমার বাবা মা ঝগড়া করতেছিল, তাতে তোর দেরিতে আসার সম্পর্ক কি? স্যার মারামারি করার সময় আমার একটা জুতা আমার বাবার হাতে ছিল আর একটা জুতা আমার মার হাতে ছিল। ওই বল্টু তুই দাঁড়া, তুই বলতো বিদ্যুৎ আবিষ্কার না হলে কি হতো? কি আর হতো, আমাদের মোমবাতি জ্বালায় টিভি দেখতে হইতো। শোনো, তোমরা যদি কখনো কাউকে পানিতে ডুবতে দেখো তাহলে সঙ্গে সঙ্গে তার মাথার চুল ধরে টেনে তাকে পানি থেকে উদ্ধার করবে। স্যার আমি আপনাকে তুলতে পারবো না। কেন? আমি আবার কি করলাম?
স্যার, আপনার চুল তো লাগানো, চুল আসবে, আপনি আসবেন না।
আচ্ছা বলো তো মায়ের চোখে পানি আর প্রেমিকার চোখের পানির ভিতরে পার্থক্য কি? স্যার মায়ের চোখে পানি আপনার হাটের উপরে প্রভাব ফেলবে, আর প্রেমিকার চোখের পানি আপনার পকেটের উপরে প্রভাব ফেলবে। বলতো বল্টু, রঙিন টিভি আর সাদা কালো টিভির ভিতরে পার্থক্য কি? স্যার রঙিন টিভি আর সাদা কালো টিভিতে এটাই পার্থক্য, রঙিন টিভিতে আপনি যেটা গাজর দেখবেন, সাদা কালো টিভিতে সেটা দেখবেন আপনি মূলা। আচ্ছা বল্টু বলতো পানি কোন লিঙ্গ? তরল লিঙ্গ। গাধা পশু লিঙ্গ। বেয়াদব আচরণ লিঙ্গ। স্টপ ধমক লিঙ্গ। গেট আউট অপমান লিঙ্গ।
I got broads in Atlanta. Just to lean the family.